তো বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আপনারা জানেন ফসলের ক্ষতিপূরণ দিয়েছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো সেই 293 কোটি টাকা এখনও কিন্তু দেওয়ার কাজ চলছে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে। ইতিমধ্যেই এই বাংলা শস্য বীমা প্রকল্পে যে সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে সেই সমস্ত এলাকাকে চিহ্নিতকরণ করে সেই এলাকার কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে সেই টাকা। তো আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে তার প্রমাণটি দেখাবো। সাথে কিন্তু এই প্রকল্পে আপনি স্ট্যাটাস কোথায় চেক করবেন, আপনি পাবেন কিনা সেটাও কিন্তু জানতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ দিয়ে থাকেন, অর্থাৎ এই ফসলে আবেদন করবেন যে কোনো ফসলে, সেইটার প্রিমিয়াম পে করবে রাজ্য সরকার। যদি কোনো ক্রমে আপনার টাকা অর্থাৎ আপনার ফসলের ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেবে পশ্চিমবঙ্গ সরকার। তো এই প্রকল্পে আপনারা খরিফ মরশুম 2024 সালে আবেদন করেছেন এবং রবি মরশুমের আবেদন খুব শীঘ্রই শুরু হবে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে প্রায় 2,10,000 কৃষকদের 293 কোটি টাকা দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই টাকা বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে অনেকের ক্রেডিটও হচ্ছে। তো সেই টাকা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে যাদের ক্রেডিট হচ্ছে তাদের SMS আসছে যে your bank account has been credited এত টাকা by Bajaj Allianz General Insurance Company. তো আমরা আপনাদেরকে আজকে ডেটে, অর্থাৎ আজকে হচ্ছে 28শে জুলাই 2024 সাল, আজকের ডেটেই কিন্তু টাকা ক্রেডিট হয়েছে, তার যে প্রমাণ সেটি কিন্তু আপনাদেরকে ক্লিয়ার এই ভিডিওতে দেখাবো। ভিডিও আপনারা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। প্রথমত এই প্রকল্পে আপনাদের স্ট্যাটাস চেক করার প্রসেসটা একটু জানিয়ে দিই। দেখুন, স্ট্যাটাস বর্তমানে মোবাইল ফোন থেকে আপনি চেক করতে পারছেন না বা পারবেন না। তো চেক ইন্স্যুরেন্স কাভারেজ যদি আপনাকে চেক করতে হয় সেক্ষেত্রে কম্পিউটার কিংবা ল্যাপটপ বা কিংবা আপনার ডেস্কটপ থেকে করতে হবে। তো তার জন্য আপনারা চলে আসবেন সিম্পলি বাংলা শস্য বিমার অফিসিয়াল ওয়েবসাইটে, দেখতে পাবেন banglasashyabima.net লিখবেন। এর পরবর্তীতে দেখুন এখানে চলে এসছে চেক ইন্স্যুরেন্স কাভারেজ, প্রথমে অপশানটা, এই চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করতে হবে। মাথায় রাখবেন এই জায়গাটাতে আপনাকে ভোটার কার্ড নম্বর ইনপুট করতে হবে। তবে দেখুন সিলেক্ট সেশন, এই সেশনগুলো কিন্তু সিলেক্ট হচ্ছে না, তার জন্য কিন্তু এখানে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। যদি সিলেক্ট হয় সেক্ষেত্রে যেত এই প্রকল্পের স্ট্যাটাস চেক করা মোবাইল ফোনের মাধ্যমে। তো এবার এই প্রকল্পের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে পাট ফসলের জন্য আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে সমাপ্ত হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ফর্ম অফ খরিফ 2024-এর, এবং পরবর্তী আবেদন কিন্তু খুব শীঘ্রই শুরু হবে বাংলা শস্য বীমা প্রকল্পে। ইতিমধ্যেই যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন তাদের অনেকের অনলাইন পোর্টালে নাম এসেছে, অনেকের টাকা পেয়েছে, অনেকে কিন্তু পাননি। শুধুমাত্র সেই সমস্ত এলাকায় পাবেন যে এই সমস্ত এলাকায় বেশি পরিমাণে ক্ষতি হবে এবং সেই সমস্ত কৃষকরা পাবেন যাদের ক্ষতিপূরণের আওতায় আসবেন। আবেদন করলে এই প্রকল্পে টাকা পাওয়া যায় না, এটা কৃষক বন্ধু প্রকল্প নয়, আগেও আপনাদের এই ব্যাপারটা ক্লিয়ার করেছিলাম। এবার চলুন আজকের ডেটে টাকা ক্রেডিট হলো তার প্রমাণটি আমরা অনস্ক্রিনে আপনাদের SMSটি দেখাই, তারপরে ডিটেলসে এই প্রকল্পের মাধ্যমে জানাচ্ছি।
ফার্স্ট দেখুন অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ডিয়ার কাস্টমার, INR rupees 5355 টাকা ক্রেডিটেড টু your account নম্বরের যে লাস্ট 5 ডিজিট দেওয়া রয়েছে, সিকিউরিটি রিজনের জন্য এখানে হাইড রয়েছে। অন 28/7/2024, অর্থাৎ আজকের ডেটে 28শে জুলাই 2024 সালে through NEFT with UTR number by Bajaj Allianz General Insurance Company এবং স্টেট ব্যাঙ্কে টাকাটা ক্রেডিট হয়েছে। টাকার পরিমাণটা আপনারা এখানে দেখতে পেলেন, 5355 টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এনার চলে এসেছে, সেটার এখানে হুবহু আপনারা প্রমাণটি দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যিনারা আবেদন করে রয়েছেন তাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে। এবং এই প্রকল্পে আপনারা আরেকটি স্ট্যাটাস চেক করতে পারেন, বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে আপনারা আরেকটা স্ট্যাটাস চেক করবেন, আপনার বিমার স্ট্যাটাস। সেটার কিন্তু লিঙ্ক আপনারা ইতিমধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন জনকে দেওয়া রয়েছে। তবে নতুন করে সেই লিঙ্ক আর কিন্তু পাওয়া যাচ্ছে না, সেটার সার্টিফিকেট ডাউনলোড করলে সেখানে পাওয়া যেত, কিন্তু বর্তমানে সার্টিফিকেটও ডাউনলোড হচ্ছে না এই বাংলা শস্য বীমা প্রকল্পে মোবাইল থেকে, সে কারণে লিঙ্ক কিন্তু আর নেই। তবে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন। আর ইতিমধ্যেই বেশ কিছু জেলার বেশ কিছু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ক্রেডিটের কাজ চলছে পুরোপুরিভাবে। আপনার কিন্তু এখানে নাম থাকলে, অর্থাৎ বাজাজের নাম থাকলে আপনিও কিন্তু টাকা পাবেন, কিংবা আপনি বাজাজ অফিসে কিন্তু কল করেও সেখান থেকে আপনি স্ট্যাটাস সম্বন্ধে জানতে পারবেন তিনাদের কাছ থেকে। এবং যদি টাকা পান সেক্ষেত্রে সেখানে টোটাল কত টাকা পাবেন সেগুলো মেনশন কিন্তু থাকবে। তো ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো, তার হুবহু প্রমাণটি দেখালাম। ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন। দেখা হবে পরবর্তী আপডেটসে।